আজকে আমরা জানি না আমরা না জানি না পাল্টা ফতোয়া দেই পরেই পনেরোই শাবান আসবে সবে বরাত এই সবে বারাতকে কেন্দ্র করে আমরা অনেক রকমের আমল করি কি করি না কথা বলেন আর এটা নিয়ে গোটা বিশেষ করে বাংলা ভাষা মানুষের মধ্যে এখন থেকে একটা উজ্জীবিত ভাব যে সামনে সবে বরাত আসছে আমাদেরকে হালুয়া রুটি তৈরি করতে হবে স্যার রাত মাস জিতে জাগতে হবে এই দিনে আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে এমন আয়োজন হয় কি হয় না কথা বলেন

সাহাবায়ে کرامের আমল দিয়ে প্রমাণিত হয়নি তাবেয়ীদের কেউ কেউ করেছে সে তাবেয়ীদের কথা তো দলিল নয় তা আপনি জানেন আমার ভাইয়েরা ইমাম ফাকিহি রাহমাতুল্লাহি আলে বলতেছে ওয়া আহলু মক্কা দা ফিমা মদা ইলা ইয়াউমিন اذا কানা লাইলাতুল নিসমি মিন শাবান خرজা আমমাতুর রিজাল ওয়া নিসা ইলা মাসজিদুল হারাম ফসাল্লু ওতাফু ওয়া আহিউ লাইলাতাহুম হাত্তাস সাবাহ বিলক্বরাতি ফিল মাসজিদুল হারাম

মক্কা শরীফের নারী পুরুষেরা সবে রজনীতে বের হয়ে যাইত মসজিদে হারামে আসতো মসজিদে হারামে আসিয়া সারা রাত্র ইবাদত করতো খানায় কাবা তোয়াফ করত আল্লাহর কালাম তালাবাত করত কেউ কেউ ফুরা কোরআন খতম করত মনের ইচ্ছা মতো নামাজ পড়তো কেউ কেউ একশো রাকাত নামাজ পড়তো প্রত্যেক রাকাতে সুরা ফাতেহা সাথে কুলহু আল্লাহ দশ বার পেরা পড়ত একটু আগে যে হাদিস বয়ান করেছি তাহলে একশো টাকাতে গুলহু আল্লাহ দশ বার করে কত হন

এই মানুষেরা যারা ওনারা এই কার্যক্রম গুলা করতো এখন আপনারা কিছু লোক বাইরে বিরুদ্ধে চারণ করে এইটা নাই ওইটা নাই তো তুমি আর আমি তো আজকে কত সত্তর বছর আগের মানুষ কথা কর ঠিকই না তারা আল্লাহর কালাম পুরাটা খতম করতেন শোভা হারা লাগন আল্লাহর কালাম পুরাটা কি করতেন খতম করতেন চার নম্বরে কেউ কেউ একশো টাকা নামাজ পড়তেন আল্লাহ আকবর একশো রাখার নামাজে প্রত্যেক রাকাতে সুরা এক দশ বার সুহান এরপরে একশো রাখাতে এক হাজার বার সূরা এক খ্লাস করতেন আমার ভাইয়েরা জমজমের পানি পান করতেন এবং গোসল করতেন সুহায় আমরা সর্বারত গোসল করি না অনেকে করি তো এটারে আবার অনেকে মানে একবারে কর্তই্য বিষয় এরকম না তারা করতেন অতিরিক্ত পবিত্রতার জন্য অতিরিক্ত পবিত্রতার জন্য গোসল করতেন গোসল করে ইবাদত বন্দেগিতে লিপ্ত হতেন মনোযোগ দিতেন সুবহানাল্লাহ বলেন ইবদাগুন জালিকাল বিজালিকাল আল বরকাত ফি হাযিহিল লাইলা শুধু তারা এই রজনীতে বরকত হাসিলের নিয়তেই এই ইবাদত বন্দেগিগুলা করতেন সুবহানাল্লাহ বলেন লাতাইফুল মাআরিফ ইমাম ইবনু রজব হামবলি ইমাম ইবনু রজব হামবলি রাহমাতুল্লাহ লাতা ইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াজাইফ এই কিতাবের মধ্যে স্পষ্ট শব্দ এনেছেন যে সবে বরাতের আমল গুলা সবে বরাত হাদিস থেকে প্রমাণিত কিন্তু আমরা যেইভাবে মসজিদে একত্রিত হইয়া ইবাদত বাতার করি এগুলা কি নতুন নাকি আগেই ছিল এই বিষয়টা বোঝার দরকার আছে না নাই একটু আগে তো মক্কা শরীফের ইতিহাস দিয়ে আমরা জেনেছি মক্কা শরীফ ইতিহাস দিয়ে আমরা জেনেছি এখন দেখেন তাবিনে কেরামদের আমল তাবিনে কেরামরা কি করেছে তাবিন কারা ওনারা হইছে সাহাবাই কেরামের পরের যুগ সাহাবাই কেরামের যারা সাহাবাই সাহাবাইকার দেখেছে ওনারা হয়েছে যারা সাহাবাই কেরাম দেখেছে ওনারা সাহাবিদেরকে সচককে দেখেছে এই জন্য তিন যুগকে সোনালী যুগ বলা হয় কয় কয় যুগ যুগ তিন যুগ ইতিহাসের কিতাবে বা আমরা যখন হাদিসের কিতাব থেকে হাদিস সহিফ এগুলো আমরা নির্ণয় করি তখন সোনালী যুগের কারা কারা আছে রাবি বর্ণনাকারী সাহাবিদের জু যুগ

শাম তা তাবি ইনে কারাম শাম দেশের তাবি ইনে শাম দেশের সংখ্যা তুলনামূলক একটু বেশি ছিল এর কারণ শাম দেশটা ছিল বাণিজ্যের ব্যবসার কেন্দ্রভূমি ঠিক কিনা বলেন মদিনা থেকে মক্কা থেকে অজস্র গণিত সাহাবাই কেরাম শাম দেশে গিয়া ব্যবসা বাণিজ্য করতেন তো সেখানে সাহাবাই কেরামের সাথে যারা সাক্ষাৎ হয়েছে তারা তাবি ইনে কেরাম বলেন এই সাহাবাইকার আপনার শাম দেশে তাবে ইনে তাদের মধ্যে অন্যতম একজনের নাম খা লেদেবনু মাহ দান খালে দেবনো উনি একজন বিখ্যাত তাবেরী মাখৌল বিখ্যাত তাবে লোকমান আমের বিখ্যাত তাবেণী আর অন্যান্য তাবেরাম লাইলাতুন নিসৃমিং সাভাম সবে ভারতের রজনীতা ই হাজ্রিমু নাহা ব্যাপক ইজ্জতের সাথে পালন করতেন অয়া যে তাহিদুল আফিঘাফিল হইবা দাগ সবে ভারতের রাজনীতির দ্বারা ইবাদত বন্দগীতে প্রতিযোগিতা করতেন শোভা কা নাসু আল্লাহ ও আগত ও তাজি নাগা এই জগত বিখ্যাত তাব এইনা থেকে জনসাধারণ এই সবে ভারতের ফজিলত গ্রহণ কইরা তারা মট জিদিকা ইবাদাত বন্দগী করতেন সোহাল্লাল্লাহ বলবেন না তো সাহাবাই ক্যারাম তাব এইনা এই আমল করচগী করে নাই এই জনবার করছগী করে নাই মসজিদে আইসা রাত্রি যাপন কইরা ইবাদত বন্দী করতেন সোবাহালা লাগন এরপরে নিচে দিয়া বলতেছে যে মসজিদে আসিয়া ইবাদত বন্দীগী সম্বলিতভাবে করা যাবে কিনা এই ব্যাপারে ইফটু রজব হাম বলে ফটুয়া দিতেছে আন্নাবো ইস্তাহাব্বু হেয়া উবা জামা আতুন ফিল মাসা আদিত মসজিদে আসিয়া সবে ভরতে রজনীতে জমাতবদ্ধ হইয়া ইবাদাত বন্দগী করা মুস্তাহাব সোমাহালা লাগন ইবাদত বন্দী করা কি মুস্তাহাব তো আজ থেকে আটশো নয়শো বারোশো সাড়ে বারোশো বছর আগের ইমামদের বক্তব্য আমরা নিব নাকি এখন যারা বাইরে এসে এক বক্তব্য নিব তারা কি খাঁটি ছিল না সোহানাল্লাহ এই জন্য অনুরোধ করছি ভাই আমি কারোর বিরুদ্ধ আচরণ করছি না আমার কাছে যেটা সহি মনে হয়েছে আমি সেটা প্রচার করছি প্রসার করছি ঠিক কিনা বলেন যাই হোক এখানে ইবনু রাজব হাম্বলি আলাই তা লাতা ইফুল মাহারি বলতেছে আন্নাহু ইউস্তাহাব্বু হিয়া উহা জামা আতুন ফিল মাসাদিদ মসজিদের সবে রজনীতে রাত্রি যাপন করা সামগ্রিকভাবে একসাথে মুস্তাহাব সোহান এই পক্ষে কে কে ফতোয়া দিছেন এক নম্বরে কানা খালিদ ইবনু মাদান জগৎ বিখ্যাত তাবি খালিদ ইবনু মাদান দুই নম্বরে লোকমান ইবনে আহমেদ দুই নম্বরে লোকমান ইবনে আহমেদ তিন নাম্বারে হচ্ছে মাখোল ইমাম মাখোল রহমাতুল্লাহ আলাই ওনারা এই রজনীতে কিভাবে ইবাদত বন্দী করতেন দেখেন ইয়ালবাসু নাফিঘা আহসানা সিয়া বেগেম তারা সবে ভারতের রজনীতে উত্তম নতুন কাপড় পরিধান করতেন সোহান আল্লাহ দুই নাম্বারে ওয়া তাবাক্কার তারা শরীরের মধ্যে আতর গোলাপ লাগাই দেন তারা সুরমা লাগাই দেন ওয়া কমুন আবিল মাসজিদ তিলকা ওই রজনীতে তারা সাজু গুজু করে আতর গোলাপ লাগায়া আপনার কি বলা হয় এই যে সুরমা দানি লাগায়া পাগড়ি পরিধান করিয়া নতুন মহল্লার মসজিদে যাইতেন সেখানে সারা রাত্র জায়গা থাকতেন জায়গা থাকিয়া ইবাদত বন্দী করতেন তাদের বক্তব্যের সাথে এ শাক এমনরা তিনি একজন জগৎ বিখ্যাত মহাদিস তিনি সহমত আপনার ঐকমত পোষণ করেছেন ওকলাফি কিয়া মিলা বিল মাস্তুদি জামায়াতুন লাইসাজা লিকা বেবেদাহা মসজিদে ইভাবে একত্রিত হইয়া ইবাদাত বন্দীগী করাটা মুস্তাহাব এটা দিনের জন্য বেদাহাত নয় আওয়াজ দিয়া বলি সবাহাল আল্লা